শান্তি-শৃঙ্খলা বজায় রাখতে নবগ্রাম থানাতে সরস্বতী পুজো কমিটিদের নিয়ে আলোচনা সভা। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের অঞ্চলের প্রধান ও নবগ্রাম ব্লক সমিতির সভাপতি এবং নবগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি ও নবগ্রাম থানার অন্যান্য অফিসারেরা, এছাড়া সরস্বতী পুজো কমিটিদের নিয়ে শান্তি-শৃঙ্খলা বজায় রাখতে 31শে জানুয়ারি শুক্রবার নবগ্রাম থানাতে আলোচনা সভার আয়োজন রাখা হয়। এ সভায় প্রত্যেক পুজো কমিটিদের উদ্দেশ্যে বার্তা দেওয়া হয়, সরকারি নিয়ম অনুযায়ী পূজা সম্পূর্ণ করতে হবে। সামনে মাধ্যমিক পরীক্ষা, তাই বক্স বা ডিজে বাজানো থেকে দূরে থাকতে হবে। উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে যাতে আমরা চলতে পারি এবং সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারি ও দেশের উন্নতি করতে পারি। আমরা প্রত্যেকেই একই দিশায় চললে দেশকে আরও উন্নতির পথে নিয়ে যেতে পারবো। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাই সবাইকে জানাই নমস্কার ও সালাম, সাথে জানাই সরস্বতী পুজোর অগ্রিম শুভেচ্ছা। আপনারা পুজো ভালোভাবে কাটান। আমরা পুলিশ প্রশাসনিক সরকারের নিয়ম মেনে চলতে হয়। আপনাদের সুরক্ষিত রাখতেই, আপনাদের সুরক্ষিত মানে আমরা সুরক্ষিত। ভালো থাকুন, সুস্থ থাকুন, এমনই বার্তা দেন নবগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি ইন্দ্রনীল মাহান্ত। এ বিষয়ে আরও কে কী জানিয়েছেন শুনুন আমাদের চ্যানেলের মধ্য দিয়ে।
সব কিছু শিক্ষায় শিক্ষিত হয়ে যাতে আমরা সমাজকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, দেশের উন্নতি করতে পারি, এই চিন্তাভাবনা করলেই তাহলে আমাদের দেশ সুন্দরভাবে সুরক্ষিত থাকবে। আপনারা ভালো থাকবেন, সবাইকে নমস্কার, সালাম জানাই। সরস্বতী পুজোর আবার শুভেচ্ছা, ভালো করে কাটান। আমরা প্রশাসনিক আধিকারিক, সরকারি নিয়ম নীতি মেনে আমাদের চলার, আপনাদেরকে নিয়ে চলা, আপনাদের সুরক্ষিত রাখলেই আমরা সুরক্ষিত থাকবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ করে থাকুন।
সরস্বতী পুজো উপলক্ষে আজকে মিটিং ডেকেছিল থানা প্রশাসন, তাদের নিয়মকানুন কী আছে সেসবগুলো মানে জানানোর জন্য। এই কারণে আমরাও এসেছিলাম এই মিটিংয়ে।
এই প্রশাসন কি বার্তা দিলেন আপনাদেরকে?
বার্তা দিলেন শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, সামনে মাধ্যমিক পরীক্ষা আছে, উচ্চস্বরে কোনো রকম ডিজে বা মাইক বাজানো যাবে না। সরকারি যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো পালন করে পুজো করতে হবে এবং আনন্দ উপভোগ করতে হবে।
এই জন্য আজকে আপনাদের ডাকা হয়েছে।
এই জন্য আমার নাম পার্থ প্রধান, আমি এসেছি সুখী থেকে, সুখী বালাক সঙ্গে।
ধন্যবাদ।
সকল নবগ্রামবাসীকে নমস্কার জানাই। পঞ্চমীতে আমাদের বাগদেবী সরস্বতী পুজো। এই সরস্বতী পুজোয় প্রত্যেকটা ছেলেমেয়েরা চায় মায়ের নামে পুজো দিয়ে আমরা প্রথম পড়াশোনাটা শুরু করব।
এবং কিছু কিছু ক্ষেত্রে হাতে খড়ি এসব করেও অনেকজনা ছেলেপেলেদের পড়াশোনা করে। তাই আমাদের আজকের মিটিং ছিল এবং এই মিটিংয়ে আমাদের সারা নবগ্রামে যেটা লক্ষ্য করে দেখছি, বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং বিভিন্ন জায়গায় ছেলে মেয়েদের সম্মানহানি হচ্ছে। সেসবগুলো সজাগ করার জন্য আমাদের প্রশাসনিক ক্ষেত্র থেকে আমরা মিটিং রেখেছিলাম। এক্ষেত্রে প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে আমরা অনুরোধ করলাম, পুজো করছো, পুজোর মতন করতে হবে। সামনে মাধ্যমিক পরীক্ষা আছে, এই মাধ্যমিক পরীক্ষা তোমারও ছেলে যদি মাধ্যমিক দেয়, আগামী দিনে তুমিও তো ভবিষ্যতে ছেলের বাবা হবা। তো সেই ক্ষেত্রে মনে করবে নিজের ভাই, নিজের বোন, নিজের বন্ধু, সেইভাবে পড়াশোনা করার ক্ষেত্রে তাদেরকে সাহায্য করতে হবে এবং মাইক বাজানো চলবে না এবং ছোটোর মধ্যে পুজো করতে হবে এবং সেইভাবে সুন্দরভাবে আমাদের সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে এবং পরিবেশটা শান্ত রাখলে পরে পুজোটা ভালো হবে এবং সকলে আনন্দ পাবে।
কে কে উপস্থিত ছিল আজকে?
আজকের মিটিংয়ে বিভিন্ন প্রধান সাহেবরা উপস্থিত ছিল, আমি নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি উপস্থিত ছিলাম, এমএলএ সাহেব বিভিন্ন কাজের জন্য ওখানে মিটিংয়ে আছে, ব্যস্ত আছে, আসতে পারেনি, এবং ওসি সাহেব তিনি আছেন এবং আরও ভারপ্রাপ্ত অফিসাররা ছিলেন এবং আমার সারা নবগ্রামের বাসিন্দা জনগণ ছিলেন, তারা পুজো কমিটি ছিলেন।
এবং পুজো কমিটিগুলো?
এছাড়া আমার এই আপনার এই তিথিতে কিছু কিছু ক্ষেত্রে মা চণ্ডীর পুজো হয়, সেক্ষেত্রে বিভিন্ন রকম পথ হয়, সেই পথগুলা ঠিকভাবে যাতে হয় এবং সেখানেও যেন কোনো অশান্তি না হয়, সেই জন্য আজকের এই মিটিং।
আপনার নাম এবং
আমার নাম রূপলাল মণ্ডল, আমি নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি।